বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ভিডিওটি আমি স্পেশালি বানাচ্ছি শিপের যে সম্মুখ ভাগে একটি গোলাকৃতির ছিদ্র দিয়ে যে একটি পাংখা লাগানো হয়, আমি এইভাবেই বলতেছি, বাংলা কথায় বলতেছি, আপনারা কিছু মনে করবেন না। পাংখা লাগায় যে শিপের সম্মুখ ভাগে এই যে একটা পাংখা লাগায়, যে একটা পাখা লাগায়, সেই পাখাটা নাম কি এবং এর কাজ কি এবং এটা কিভাবে ইনস্টলেশন করতে হয় সেই জিনিসটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। সেই জিনিসটার নাম হচ্ছে bow thruster. Bow thruster, thruster, thrust, thrust কি জানতে হবে আগে। থ্রাস্ট। আর যাই হোক, এত বিস্তারিত আপনাদেরকে পরে বলবো আবার কোনো এক সময়। থ্রাস্ট আপনারা অর্থ দেখে নেবেন, থ্রাস্ট কি। যাই হোক, বো থ্রাস্টার। বো থ্রাস্টার হচ্ছে শিপের সম্মুখ ভাগেও লাগাইতে পারে, পিছনেও লাগাইতে পারে, পিছনেও লাগাইতে পারে, সম্মুখ ভাগেও লাগাইতে পারে। এই বো থ্রাস্টারের কাজ হচ্ছে শিপকে অতি দ্রুত চলন্ত অবস্থায় শিপকে অতি দ্রুত টার্নিং করা, মানে ঘুরিয়ে ফেলা। রাডারের সাহায্যে তো শিপ ঘুরাই, শিপ নিয়ন্ত্রণ করেই। কিছু কিছু সময় খুব দ্রুততার সহিত শিপ ঘুরাতে হয়। সেই ঘোরানোর জন্য এই বো থ্রাস্টার এর মাধ্যমে শিপটাকে ঘোরাতে হয়। বো থ্রাস্টার প্রপেলারগুলা এগুলি পার্ট বাই পার্ট থাকে, তিনটা অংশ থাকে। একটা হচ্ছে ফ্লান্স পার্ট, দুইটা হচ্ছে ফ্লান্স পার্ট, একটা হচ্ছে থ্রাস্টার পার্ট। থ্রাস্টার পার্ট এগুলো তিনোটাই ভেন্ডার্স কর্তৃক সরবরাহকৃত। ভেন্ডার্স কারা? যারা নাকি স্পেশালি সার্টিফিকেট দিবে এবং এগুলি প্রস্তুত করবে এবং ইনস্টলেশন পর্যন্ত, কমিশনিং মানে স্টার্ট পর্যন্ত, একবারে হ্যান্ড ওভার পর্যন্ত এটাকে তারা মনিটর করবে, দেখবে। এই যে আপনারা রাউন্ড আকৃতির প্লেটটা দেখলেন, কাটা, সেই কাটা অংশে এই বো থ্রাস্টারটা ইনস্টলেশন করা হবে। বো থ্রাস্টারের একটি অংশ দেখেন, দুইটা, একটা পোর্ট সাইডে, একটা স্টারবোর্ড সাইড। পোর্ট সাইড কি, স্টারবোর্ড সাইড কি? পোর্ট সাইড হচ্ছে বাম দিক, স্টারবোর্ড সাইড হলো ডান দিক। ডান দিকের যে ইটা দেখতে পাইপের মতো দেখতেছেন ফ্লান্সটা বা রিংটা বা পাইপটা, সেটা কি থাকবে, টিউবটা, টিউব বলে, হ্যাঁ, বা টানেল বলে, বো থ্রাস্টার টানেল বলতে পারেন। এটা ডাইন সাইড একটা, বাম সাইড একটা। আর বো থ্রাস্টার তো দেখাইছি। বো থ্রাস্টারের মধ্যে মাঝে মাঝে জেলেদের জাল পেঁচিয়ে যায়, যখন করতে যায় তখন বো থ্রাস্টারের ইয়ের মধ্যে জাল পেঁচিয়ে যায়, জালটা কিভাবে কাটা হবে সেটাও দেখাবো। আর বো থাস্টারের মধ্যে আপনার ইলেকট্রিফিকেশন, ইলেকট্রিফিউশন হয়ে যেতে পারে, থান্ডার বজ্রের মধ্যে, বজ্র বজ্র বজ্র। এই বো থাস্টার এর সিঙ্গেল ট্যাপার কাটা হয়েছে। সিঙ্গেল ট্যাপারটা কাটার পরে ওই যে রিং দুইটা দেখছিলেন আপনাদেরকে দেখাইছি, কিছুক্ষণের মধ্যে দেখাবো হয়তো আরেকবার, পাশেই আছে। ওটাকে এই সাইডে কী করবে, ওই যে রিংটা দেখতে পাচ্ছেন, ওই রিংটা, এই রিংটা এক পাশে এটা লাগানো হবে, আরেক পাশে ওই পাশে পোর্ট সাইডে আর ডান সাইডে আছে ওটা লাগানো হবে। এই রিং দুইটাকে লাগানো হবে। লাগানোর পরে উচ্ছিষ্টাংশ সেল প্লেট লাগানোর পরে পুরোপুরি ফাইনাল হওয়ার পরে উচ্ছিষ্টাংশ কাটার পরে এটার চারিদিকে আবার একটি রাউন্ড বার লাগানো হবে, যেটাকে এটা আমরা ডায়ামিটারটা দেখতেছি, সর্বোচ্চ ডায়ামিটার কত, 1380 ইন আউটসাইড টু আউটসাইড 1380 আসছে সর্বোচ্চ। দেখেন সর্ব মেজারিং ট্যাপটা আমি ঘুরাবো, সর্বোচ্চ আসবে 80। এই যে খেয়াল করেন 80 আসছে বা 78 আসছে, 1378 আসছে। হ্যাঁ, তাই 1378 হচ্ছে আউটসাইড ডায়ামিটার। এটাকে কী করবে, ইনস্টলেশন করা হবে, ইনস্টলেশন করা হবে শিপের বউ এলাকায়, বউ এলাকায় ইনস্টলেশন করা হবে। বউ কি? বউ হচ্ছে শিপের সম্মুখ ভাগের যে চোক্কা আকৃতির একটা অতিরিক্ত অংশ, যেই অংশটা যখন নাকি আইসি রিভার বা আইসি ওশানের মাধ্যমে যাওয়া হয়, ওখানে কিছু কিছু শিপের মধ্যে হিটার দেওয়া হয়। ওই হিটার দিলেও আইস ব্রেক করে ওটা সামনে দিয়ে হয়। এবং সামনে বউ, বউ অর্থাৎ ঢেউ, ঢেউকে ভেঙে নেওয়ার জন্য এই বউ দেওয়া যায়। এই বোল্ট নাটগুলো আপনাদের দেখানোর উদ্দেশ্য যে বোল্ট নাটগুলো দেওয়া হয় সমস্ত কমিশনিং বা টেস্টিং করার পরে এই বোল্ট নাটগুলো সিকিউর করে দেওয়া হবে। দেখুন এরকম ছোটো ছোটো এসএস প্লেট, আমি তো এমএস প্লেট ধরছি, এসএস রাউন্ড বার দিয়ে এগুলি ওয়েল্ডিং করে টেকিন দিয়ে আটকে দেওয়া হবে, যাতে করে অতিরিক্ত ভাইব্রেশন এই নাটগুলি ছুটে ফ্লান্স ছুটে কলকবজা যাতে বের হয়ে না যায়, সেজন্য এইভাবে টেকিন দিয়ে দিয়ে আটকিয়ে দেওয়া হবে। পরবর্তীতে আপনাদেরকে বলতেছি, পরবর্তীতে আটকে দেওয়া হবে। এটা হলো জিঙ্ক অ্যানড। জিঙ্ক অ্যানড যখন বজ্র পড়বে, বজ্রের সাথে এটার সাথে সংযোগ হতে পারে, পরে মেকানিক্যাল ফল্ট হতে পারে। সেজন্য বজ্র যাতে বাইরের দিক থেকেই যাতে এক্সপ্লোশন বা যেটাকে বলা হয় এক্সপ্লোড করে সমুদ্রের মধ্যে লোনা পানির মধ্যে ছড়িয়ে দিতে পারে, সেজন্য জিঙ্ক প্লেট লাগানো হয়েছে। আপনারা দেখেন অতিরিক্ত একটা অংশ দেখতে পাচ্ছেন, বোল্ট করাইল, ছিদ্র করাইল, এগুলো ব্রাকেট দেওয়া হবে, ফ্রেম বলা হয় যেটাকে, যেটা হলো বোথাস্টার ফ্রেম বলা হয়। এই ফ্রেমগুলা এখানে লাগানো হবে, ওয়েল্ডিং করা হবে, যেভাবে হোক এটা ইনস্টলেশন করা, মজবুত করার জন্য ওয়েল্ডিং করা হবে, বা এটা ভেন্ডার্সরা এটা হয়তো বাদও করে দিতে পারে, কিংবা এটার মধ্যে লাগাইতেও পারে। তো বাদ করে দেওয়ার সম্ভাবনা বেশি, কারণ উপরের দিক দিয়ে এটা অ্যাডজাস্ট করা আছে, ডাইসের মাধ্যমে তৈরি করা হয়েছে, দেখছি আমি ডাইসের মাধ্যমে। এই জিঙ্ক অ্যানোড, বোলনাটের জিঙ্ক অ্যানোড, এটা ওয়েল্ডেড না, বোলনাটের জিঙ্ক অ্যানোড। এই জিঙ্ক অ্যানোডগুলো অতিরিক্ত যে ঠান্ডার যে বজ্র পড়ে, বজ্রর যে ইলেকট্রিফিকেশনগুলা এক্সপ্লোর করে বের করে দেবে শিপ থেকে, যাতে করে পেইন্টের কোনো ক্ষতি না হয়। এই যে চাকুগুলো দেখতে পাচ্ছেন, আমি চাকুগুলো দেখাইতে চেষ্টা করি, চাকু নাইফ বলা হয় বা কাটার বলা হয়। এই যে চাকুগুলো দেখাইতে চেষ্টা করতেছি, এই দেখেন বোথাস্টার এবং প্রোপেলারের মাঝখানে একটা গ্যাপ আছে, গ্যাপের ভিতরে আবার একটা চাকু আছে। এই গ্যাপটা, এই ইন্ডিকেশন দেখতেছেন না, অ্যারো ইন্ডিকেশন, দুদিকে অ্যারো ইন্ডিকেশন দেখতেছেন আপনারা। এই অ্যারো ইন্ডিকেশন অর্থ হচ্ছে এই তো বোথাস্টার দোনো দিকে ঘুরবে, ডান দিকে ঘুরবে, বাম দিকে ঘুরবে। এই দেখুন মাঝখানে একটা গ্যাপ আছে, প্রোপেলার এবং থাস্টারের মাঝখানে একটা গ্যাপ আছে। এখানে জেলেদের জাল পেঁচিয়ে যেতে পারে। এই নাইফটা দেওয়া হয়েছে জালগুলো যাতে অটোমেটিক কেটে যায়। তো যাই হোক ভাইয়েরা, আমি এখন ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। যারা আমার ভিডিওটি নিয়মিত দেখেন তারা আমার ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা নতুন ভিউয়ার তারা সাবস্ক্রাইব করে নেবেন। আপনাদেরকে আরও নতুন নতুন কিছু, এটা প্রাথমিক পর্যায়ে দেখি, এই জিনিসটা আপনাকে দেখাচ্ছি, স্ক্যাগের এই জিনিসটা দেখাচ্ছি, এর বিস্তারিত পরবর্তীতে আপনাদেরকে দেখানো হবে, আপনারা একটু দেখবেন। যাই হোক, ভিডিওর শেষ প্রান্তে এসে আপনাদেরকে জানাই আরেকবার, আমার ভিডিওটি আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। আল্লাহ হাফেজ।